ডাক্তার সাহেব পরীক্ষা করে দেখে ওর শরীরের মধ্যে ডায়াবেটিস। এ খুব ভালো রোগ নাকি? হ্যাঁ, খুব সুন্দর রোগ। এক বেচারা গ্রাম থেকে শহর আইছে, হ্যাঁ, তো শহরে আইছে, রিক্সা চালায় আর কি। রিক্সা চালাই যাইতেছে, আরেক ভদ্রলোক মনে করেন যে আমার মতো চারটে হইব আর কি, রিক্সা তুলছে, উঠা মনে করেন যে রিক্সাওয়ালারা কইতেছে যা অমুক জায়গায় যাবো হসপিটাল। তো রাস্তা যাইতেছে, রিক্সাওয়ালা জিজ্ঞেস করতেছে, মামা কি হয়েছে, হসপিটাল যাবেন কেন? আপনার এত সুন্দর শরীর, এত স্বাস্থ্য আপনার ভালা, আপনি কেন ডাক্তারের কাছে যাইবেন? কই বেটা ডায়াবেটিস হয়েছে, পরীক্ষা করতে যাবো। ওহ, এই ডায়াবেটিস রে যদি আমার হইতো কত জেনে ভালো হইতো। বেচারা কি কয়, ডায়াবেটিস হেরইলে কত ভালো হইতো। ডায়াবেটিসটা যে কি ওরা বুঝই না, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বেচারা ডাক্তারের কাছে গেছে, ডায়াবেটিস হয়েছে। ডাক্তার পরীক্ষা টরীক্ষা কইরা প্রেসক্রিপশনের রেখছে যে সকালে দুইটা রুটি, রাত্রে দুইটা রুটি, দুপুরে না খায় থাকবি, লেখা দিছে। হ্যাঁ, বেটা ইয়াতে আসছে দোকান, বেটা যখন ফার্মেসিতে গেছে ওষুধ আনার জন্য, ফার্মেসিওয়ালা দেখে প্রেসক্রিপশনের মধ্যে লেখা রুটি খাওয়ানোর কথা। তো রুটি কি আর ফার্মেসি থাকে? রুটি কই থাকে? হোটেলে থাকে। তো ফার্মেসিওয়ালা বলছে, চাচা ওষুধ আপনি ফার্মেসি পাইবেন না, কই পাবো? হোটেলে পাবেন। বেটা গেছে গরম হয়ে, হ্যাঁ হ্যাঁ বেটা পাঁচশো টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইলাম, ঠিক আছে আমি হোটেল থেকে আর ওষুধ আনতাম। দৌড়ায় গেছে আবার ডাক্তারের কাছে। যাক, এই মিয়া ডাক্তার সাহেব আপনি কি ওষুধ লেখছেন? কোনো ফার্মেসি পাই না, যার দ্বারা যায় হ্যাঁ লিখো হসপিটালে যাও, হোটেলে হোটেলে যাও। কি হয়েছে দেখি, বলে ওই যে আমরা লেখছেন, কি লেখছেন? কয় লিখছি তো ঠিক হয়, সকালে দুইটা রুটি, রাত্রে দুইটা রুটি, দুপুরে না খাইয়ে থাকবি। তো লিখছি তো ঠিক হয়, তো তাহলে আপনি হাস হয়ে লাগছেন? বলে হাস হয়ে লাগছে। তো ডাক্তার সাহেব এখন আমি যে রুটি খামো, এটা কি ভাত খাওয়ার আগে খামো না পরে খামো? ওরা কই বেচারা তোর ডায়াবেটিস কন্ট্রোলে আনার জন্য আমি তোর ভাত খাওয়া নিষেধ দিলাম, রুটি খাইবি সকাল আর বিকাল। তুই কস ভাত খাওয়ার আগে রুটি খাইবি না পরে খাইবি? ওটা তোর ডায়াবেটিস হইতো না হইব কা? কথা কোন ঠিক কিনা? রাত বাজে একটা, আপনারা কোন হুজুর আরো বাচ্চ লোক, তো বিরিয়ানি কি করবেন? ঠান্ডা হইলে মজা খাইব? হ্যাঁ, ঠান্ডা হয়ে যেত কা? আবার গরম করে দিব না ডাক্তার সাহেব, মারহাবা কইন। আচ্ছা যাই হোক, আর বেশি কর না, অল্প।